হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। আর আমাদের হচ্ছে নিয়ম সেবা মাস, তার জন্য এতগুলো সবজি আমরা কেটে নিয়েছি, কাল রাত্রেই কেটে নিয়েছি। আর তারপর একটি কাকিমা আমাকে আবার মূলো শাক দিয়ে গেল। তো চলো এই শাকগুলোকেও ভালোভাবে কেটে নিই। তো শাকগুলোকে আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, তার জন্য আর ধুচ্ছি না। এটা একটা ভালো বস্তার মধ্যে কেটে নিয়েছি আর ওটা হাঁড়ির মধ্যে ভরে নিয়েছি। শাকটা তো কেটে নিয়ে হলো, তো চলো এবার নারকেলও কেটে নিই অল্প পায়েস বানানোর জন্য। তো দেখো পায়েস বানানোর জন্য আমি দুটো নারকেল ভেঙে নিয়ে কেটে কুচি কুচি করে নিয়েছি আর এগুলো একটি বাটির মধ্যে ভরে নিয়েছি। তো মূলো শাক তো কাটা হয়ে গিয়েছে আর পায়েসের জন্য নারকেলও কাটা হয়ে গিয়েছে। তো চলো এবার এই নোংরাগুলো পরিষ্কার করে নিই। তো ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। আর এই দেখো আমাদের খিচুড়িও রেডি, কত সুন্দর কালার এসেছে তাই না? আমার সব কাজই কমপ্লিট, শুধু আলপনাটাই বাকি ছিল, তো ওইটাও দিয়ে দিলাম। আর সিঁড়িতেও দিয়েছিলাম, অনেক জায়গায় দিয়েছিলাম, বাট লোকজন চলে এসেছিলো, তার জন্য আর ভিডিও বানালাম না। আর আজ শুধু খড়িরই আলপনা দিচ্ছি। তো তোমাদের এই আলপনাটা পছন্দ হয় তাহলে একটি লাইক করে দিও।
তো এবার আমার সব কাজ কমপ্লিট, আর আমিও স্নান করে নিয়ে রেডি হয়ে গিয়েছি, আর একটা শাড়ি পরে নিয়েছি ব্লু কালারে। তো এবার লোকজনও চলে এসেছে আর কীর্তনও আরম্ভ হয়ে গিয়েছে। তো চলো তোমরাও কিছু কীর্তন শুনে নাও।
অবশ্যই পালন। কার্তিক ব্রত পালনের তিনটি বিধি আছে। কার্তিক ব্রত বলছে মনুষ্য মাত্রেই অবশ্যই পালনীয়। ভক্তদের পালন করতে তা কোনো বলছে না, মানুষ মাত্রেই, সব মানুষকেই।
তো কীর্তন হয়ে যাওয়ার পর সবাই এখানে ভোগ খেতে চলে এসেছে, আর এটা ছিল আমাদের ফার্স্ট ব্যাচ। আর বাড়িতেও যদি এত বড় উৎসব হয় আর এত লোকজন আসে, খুবই ভালো লাগে। তো আমারও খুবই ভালো লাগলো সব লোকজনকে একসাথে দেখে। তো সবারই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এবার আমিও খেতে বসে পড়লাম। আর এই টকটা দুর্দান্ত হয়েছিল। আর আমার মিনি ব্লগটা পছন্দ হয়ে থাকলে একটি লাইক অবশ্য করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye, tata.